দিছি একটা। আর এই পাশ দিয়ে কিন্তু ফায়ারটা কিন্তু মিস। আর চান্দু এই যে ওকে বরাবর একটা শট দিয়ে দিছি ফাইনালি কিন্তু তাই। এই কলেজের ভাই ব্রাদার, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। সো গাইস, আজকে আর বেশি দেরি নয়, চলো ছোট্ট করে একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও। সো ম্যাচ কিন্তু স্টার্ট করে দিয়েছি lone off. So BTP PK boss, ও ভাই রে ভাই, ওপি কিন্তু নামটা কিন্তু দিয়েছে। সো হুমুন্দি তোমারে কিন্তু মারবো আমি একেবারে দুই বিচি বরাবর, কারণ তোমাকে মারতে হবে। নামটা কিন্তু ওপি দেখা যাইতেছে। আরে চান্দু তোমাকে তো মারার জন্য আসছি, বাট এই দিক দিয়ে ঘুরে, আরে হুমুন্দি এদিকে আমার ড্যামেজ দিতেছে। হুমুন্দি হুমুন্দি এই যে হুমুন্দি একটা শট দিলাম, আর একটা ও ভাই রে ভাই ড্যামেজ দিতেছে। ডেজার্টের শট তো আর একটা হকা বরাবর এই যে লাগতেছে না। হুমুন্দি এই পাশ দিয়ে ঘুরে হুমুন্দির কিন্তু মারবো। আরে চান্দু তোমাকে তো ও এই পাশ দিয়ে ঘুরে আসছে চান্দু বেঁচে বরাবর কিন্তু শটটা কিন্তু ভাই ভাই দেখলাম যে মেডি করতেছে, তাকে কিন্তু ওইভাবে মারতে হবে। আরে হুকুম হয়ে রয়েছে। আরে চান্দু ও বাইরে ও লেভেলে কিন্তু একটা হেডশট কিন্তু দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখতে পারতেছো রাউন্ডটা কিন্তু জিতে গেলাম ফাইনালি। সো পরের রাউন্ড কিন্তু তো এই দেখা দেখতেছো যে আমি কিন্তু ডেজার্ট নিয়ে কিন্তু বারবার কিন্তু দাঁড়াইতেছি, লাভ জাম্প করতেছি কি দাঁড়াইতেছি, উল্টা পাল্টা করে ফেলছি, বাট ব্যাপার না। আচ্ছা এই পাশ দিয়ে আসতেছি, আরে ভাই বেশ দেশে এই যে আরেকটা কিন্তু শট দিব। ও ভাই রে কি পরিমাণ লাগতেছে না, বাট ও এই যে লাগতেছে না কে। আর আমার কিন্তু ওপি লেভেলে কিন্তু হেডশট কিন্তু আমার এই বেশি কিন্তু কান্দে উঠাই দিল। আর দেখতেছি এটা কিন্তু ওপি লেভেলে কিন্তু মুভমেন্টটাও কিন্তু দেখাইতেছে, বাট কোনো ব্যাপার না, তোমাকে তো মারবো সেই জন্য কিন্তু আসছি। আর এদিকে কি গান না দেবে, সো টু শোটা নিলেই বেটার হবে। সো কিন্তু টু শোটা নিয়ে নিলাম। সো টু শোটা নিয়ে কিন্তু প্র্যাকটিস করতেছি, কারণ তাকে কিন্তু মারতে হবে, তাছাড়া কিন্তু আমি কিন্তু ম্যাচ কিন্তু দিতে পারবো না। আর হ্যাঁ এই পাশ দিয়ে দেখতেছি মোবাইলটা কি পরিমাণ ল্যাগ দিতেছে। এই পাশ দিয়ে ঘুরে দেখলাম যে উপর দিয়ে যাইতেছে। আরে চান্দু তোমাকে, আরে ভাই মোবাইলটা কিন্তু আটকে যাইতেছে, বাট এ পরিমাণে ল্যাগ করে তা বলার বাইরে। আরে চান্দু তোমাকে তো ও বাইরে এই যদি ঘুরে আসি কেন হোগা বরাবর, ও হোগা বরাবর সেট কিন্তু দিতে পারি নাই, কারণ তবে হেডশট কিন্তু দিছি একটা। আর এই পাশ দিয়ে কিন্তু ফায়ারটা কিন্তু মিস। আরে চান্দু এই যে ওকে বরাবর একটা শট দিয়ে দিছি ফাইনালি কিন্তু তাই কিন্তু ক্লিয়ার করে দিলাম। দুই রাউন্ড কিন্তু শেষ করে ফেললাম।
তোমরা কিন্তু দেখতেই পারছো ভাই ব্রাদার। সো এবারে কিন্তু আরেকটা রাউন্ড কিন্তু 3 নম্বর রাউন্ড চলে গেছে। তো এবার আসতেছে আর দেখতে আমরা দাঁড়ায় রয়েছে, মানে বংবাং করতেছে, কারণ নেট টেট সব কিছু আছে, তাকে কিন্তু এবারে কিন্তু মারবো। সো অনেক পরিমাণে কিন্তু ড্যামেজ দিয়ে দিয়ে কিন্তু ফাইনালি কিলটা কিন্তু কনফার্ম করে ফেললাম। কারণ আমাদের শেষ হয়ে গেল। এই পাশে কিন্তু দেখতে পেলাম যে পিকে বাসের ইয়েতে বিটিপি পিকে বাস নামটা কিন্তু সুন্দরভাবে কইতে হবে, না হলে কিন্তু হবে না। সো বিটিপি পিকে বাস, তুমি কিন্তু গান কিন্তু সুন্দর মতো কিনেছো, তো তোমাকে তো মারবো। এই পাশ দিয়ে আসতেছি। আরে চান্দু তুমি কোথায়? তোমাকে ও এই জায়গায় কিন্তু দাঁড়ায় আছে। সো এই জায়গা থেকে কিন্তু ড্যামেজ দিয়ে দিয়ে কিন্তু মেরে দেবো। ও ভাই ভাই, এত পরিমাণ ড্যামেজ দিয়ে মরে নাকি হালাই। 300 স্পিন হচ্ছে। আর আমার নেটের প্রবলেম, নেট এমন অবস্থা একেবারে খারাপ পুরোপুরিভাবে। ভাই ব্রাদার, তোমরা যারা এখনো পরিমাণ ভিডিওতে লাইক করো নাই, সো ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সো আরে চান্দু, তোমাকে তো এইদিকে থেকে মারতে হবে। আরে ভাই এই দেখো কি পরিমাণ ড্যামেজ দিয়ে কিন্তু ফিনিশ করে ফেললাম। সো টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।